বেশ কয়েকদিন ধরেই জঙ্গলমহলে জাঁকিয়ে শীত পড়ছে। কনকনে ঠান্ডার মধ্যেই প্রত্যন্ত গ্রামীণ এলাকাগুলিতে বসেছে একের পর এক হাট। সবজি, মশলা, জামাকাপড় থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি মুখরোচক নানা খাবারে সরগরম এই হাটগুলি। দূর দূরান্ত থেকে আসছেন ক্রেতা ও বিক্রেতারা। তবে সবকিছুরই মাঝে হাটে আলাদা করে নজর কেড়েছে লালচে পিঁপড়ের ডিম। শীতের মরশুম এলেই জঙ্গলমহলের বিভিন্ন এলাকায় এই পিঁপড়ের ডিম সংগ্রহ করে তা হাটে বিক্রি করা হয়। স্থানীয় মানুষের কাছে এটি শুধু খাবারই নয়, বরং এক বিশেষ ঐতিহ্যের অংশ। স্বাদ ও পুষ্টিগুণের জন্য এই লালচে পিঁপড়ের ডিমের চাহিদা শীতের বাজারে চোখে পড়ার মতো।
লাল পিঁপড়ে, যেটাকে আমরা জঙ্গলমহল এলাকায়, পুরুলিয়া, ঝাড়গ্রাম বা ছত্তিশগড় বা উড়িষ্যা কিছু এলাকায় এটি পাওয়া যায়। ডিম এবং লার্ভা থেকে পিঁপড়ে এটা হয়, অনেক ক্ষেত্রে সেটা সংগ্রহ করা হয়। যে কুরকুটের মধ্যে এমন ইমিউনিটি পাওয়ার আছে, তা অন্যান্য হয়তো ওষুধের মধ্যেও সেটা নেই, বিভিন্ন ওষুধের মধ্যে।
যে কুরকুট কিন্তু বিভিন্ন রোগের উপশম করতে সাহায্য করে। জঙ্গলমহল এলাকার মানুষজন এবং বিভিন্ন রিসার্চ স্টাডি থেকে আমরা জানতে পেরেছি কুরকুটের কিন্তু অনেক মেডিসিনাল গুণ আছে। প্রত্যহ যারা গ্রহণ করেন তাদের কোল্ড অ্যান্ড কাফ, ফিভার এই সমস্ত থেকে কিন্তু উপশম পান। এছাড়াও কুরকুট থেকে একটি এসেন্সিয়াল অয়েল তৈরি হয়, যেটি কিন্তু রিউমাটয়েড আর্থারাইটিস বা গাউটের যে পেশেন্ট থাকেন তাদের যে জয়েন্ট পেন হয়, এই কুরকুটের যে ডিম থেকে যে অয়েল তৈরি হয় সেটি কিন্তু লাগালে তারা ব্যথা থেকে উপশম পান। এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং এটি কিন্তু প্রোটিন সমৃদ্ধ এবং ভিটামিনও, অনেক ধরনের ভিটামিন কিন্তু এর মধ্যে উপস্থিত আছে। তার মধ্যে
দেখছেন ASR news.